হ্যালো বন্ধুরা, আজকে 22শে মার্চ শুক্রবার, স্নিগ্ধার প্রথম স্টেজ প্রোগ্রাম। আর এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল। এতদিন ধরে তোমাদের বলে আসছি যে স্নিগ্ধার স্টেজ প্রোগ্রাম হবে। তো স্নিগ্ধা যখন অনেক বড় হবে, ও বড় হয়ে এই ভিডিওটা দেখবে যে আমার এই ছোট্ট ছোট্ট পায়ে আমার মা আলতা পরিয়ে দিচ্ছিল। তো সকাল সকাল কাজ বাজ সেরে সবার আগে যে কাজটা ছিল সেটা হচ্ছে দুটো পায়ে আর হাতে আলতাটা পরিয়ে দেওয়া। কারণ আলতাটা শোকানোর পরে একটু তেল মাখিয়ে দেবো যাতে আলতাটা জামা কাপড়ে না লেগে যায়। আর বাচ্চা মানুষ হয়তো একটু জল হাত দিল, আলতাটা লেগে গেল জামা কাপড়ে, যার জন্য দেখো সুন্দর করে আলতা পরিয়ে দিয়েছি দুটো পায়ে আর হাতে। এরপরে তেল মাখিয়ে দেবো আর পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকে শুক্রবার আর এখন বাজে বিকেল 3টে। তো এতদিন ধরে তোমাদের বলছিলাম যে 22 তারিখে স্নিগ্ধার প্রোগ্রাম আছে, তো ফাইনালি আজকে সেই দিনটা স্নিগ্ধা প্রথমবার স্টেজে নাচবে। আমি জানিও না কেমন কি ব্যাপার, কোথায় কি হচ্ছে। ও স্নিগ্ধা বলছে আমি তো অনেক খুশি। তো এতক্ষণ ধরে ওকে প্র্যাকটিস করালাম, প্র্যাকটিস হওয়ার পরে এখন 3টে বাজে, আমি রেডি হয়ে গেছি। এরপরে স্নিগ্ধাকে রেডি করাবো, কারণ অনেকটাই সময় লাগবে, 5টার মধ্যে আমাদের বেরোতে হবে। তো এই যে সরস্বতী পুজোয় যে খাদি বলে এটা, খাদি শাড়িটা কিনেছিলাম সেটা পরেছি, সঙ্গে ব্লাউজ পিঙ্ক কালারের। আর এই তো আমার যেখানেই যাব সেখানকার সিম্পল লুক, এই একটা মালা, সঙ্গে একটা কানে, আর চুলটা বেঁধে নিয়েছি, বাস হয়ে গেছে। আমার 5 মিনিটও সময় লাগে না শাড়ি পরতে বা এইসব সাজতে। এই হচ্ছে আমার লুক। আর চুলটা স্ট্রেট করেছি দেখিয়ে দিই, কারণ চুলটা না এলোমেলো হয়ে গেছিলো, তো ভাবলাম একটু চুলটাকে স্ট্রেট করি। তো এই হচ্ছে চুল স্ট্রেট করে নিয়েছি। এরপরে স্নিগ্ধাকে সাজানোর পালা। আর এই যে আমাদের স্নিগ্ধা বুড়ি, এই যে কি করে মানে ওকে এতক্ষণ ধরে আমি শাড়ি আর চুল পরিয়ে রাখবো আমি জানি না, সারাক্ষণ এরকম পাগলের মতো নাচছে। পড়ে যাবে, পড়ে যাবে।
দুপুরবেলা ওকে ঘুম পাড়ায়নি, কারণ জানি খুব একটা সময় থাকবে না হাতে। আর এইদিকে দেখো কি পরিমাণে হাই তুলছিল, আমি তো ভাবছিলাম মেকআপ করে না ঘুমিয়ে যাই। যাই হোক, সেরকম কিছুই করেনি। ম্যাম ওদেরকে প্রচুর পরিমাণে বুঝিয়ে দিয়েছিল যে ঘুমানো চলবে না, চোখে হাত দেওয়া চলবে না। তো আমি তো শাড়ি পরাচ্ছিলাম আর ভাবছিলাম যে এ যে পরিমাণে হাই তুলছে, মনে হয় না ও শাড়ি পরার পরে আর জেগে থাকতে পারবে বা চুল বাঁধার পরে জেগে থাকতে পারবে, দেখবে এখনই হাই তুলবে। আর কন্টিনিউ হাই তুলে যাচ্ছিলো। আসলে স্নিগ্ধার একটা অভ্যাসে দাঁড়িয়েছে, মানে ও প্রত্যেকটা জিনিস নিয়মের মধ্যে চলে। এবার দুপুরবেলা 3টে থেকে 3:30-এর মধ্যে ও ঘুমিয়ে যায়। এবার সেই টাইমটা যখন পার হয়ে যাচ্ছে তখন ও আর থাকতে পারছে না। যাই হোক, প্রথম প্রোগ্রাম ছিল, ও প্রচুর আনন্দে ছিল, কখন যাবে কখন যাবে, কখন শাড়ি পরবে, কখন চুল বাঁধবে, তো ওইসব নিয়ে ও আর ঘুমায়নি। আর এদিকে দেখো প্রথমে শাড়িটা পরিয়ে দিচ্ছিলাম, আর এই শাড়িটা হচ্ছে আকশিতার, কারণ স্নিগ্ধার যে শাড়িটা ছিল সেই শাড়িটা খুব একটা ভালো ছিল না, পুরনো হয়ে গেছিলো। তো আকশিতার এই শাড়িটা নিয়েছিলাম, আর আকশিতার শাড়িটা একটু বড় ছিল, তো শাড়িটা পরানোর স্টাইলটা ছিল এই টাইপের। তো আমাদের আগেই শাড়ি পরানোর ছবি পাঠিয়ে দিয়েছিল যে কিভাবে শাড়ি পরাতে হবে, কিভাবে চুল বাঁধতে হবে। তো আমি আগে রেডি হয়ে গেছিলাম, কারণ জানি যত দেরি করে স্নিগ্ধাকে রেডি করাবো ততই ওর একটু আরাম হবে। তো দেখো এদিকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর মেন মেকআপ তো এখনও বাকি আছে, ম্যামের বাড়িতে গিয়ে তবেই হবে ওদের মেকআপ। আর বাড়ি থেকে এবার মেকআপ করতে বলেনি, কারণ ওখানেই মেকআপটা হবে।
আমরা হয়ে গেছে এখন রেডি। আর এই যে স্নিগ্ধা হাফ মেকআপ করে যাচ্ছে, আর তোমাকে কালো কালো লাগছে।
হাফ মেকআপ করে যাচ্ছি, হচ্ছে নাচে গিয়ে আবার মেকআপ।
নাচে কি আবার কি?
ও ব্যাগে নিয়েছো ওর হচ্ছে কানের।
হ্যাঁ মালা তো, হ্যাঁ সব নিলাম। এখন বাজে 4:30, 5টার মধ্যে হয়ে যাবে মেকআপ শুরু।
ঠিক আছে, চলো নিচে।
তুই সামনে বসবে? পেছনে বসতে পারবি না তো। এই যে স্নিগ্ধা স্কুটির সামনে বসে গেছে। হ্যালো স্নিগ্ধা, ওই স্নিগ্ধা, স্নিগ্ধা এ তাকা একবার। ও এখনো তাকাবে না। হ্যালো, তাকাচ্ছে তাকাচ্ছে। হ্যালো।
এসেই শুরু হয়ে গেছে দুজনার মেকআপ। এখানে শ্রেয়সীর মেকআপ হয়ে গেছে, ও এখন আই মেকআপ করার জন্য দাঁড়িয়ে আছে, আর স্নিগ্ধা বসেছে এবার মেকআপে। আর বাচ্চাগুলো মেকআপ করার সময় এত ভালোভাবে ছিল, বড় যে বাচ্চাগুলো ছিল ওরাই বরঞ্চ একটু বিরক্ত করেছে, কিন্তু এই দুজন একেবারে ছোট্ট, এরা খুব সুন্দরভাবে মেকআপ করেছে। আর স্নিগ্ধা তো মেকআপ ছাড়া, মানে মেকআপের কথা বললে ওর আর কিছু লাগেই না। আর বাদবাকি যে স্নিগ্ধাদের বড় দিদিরা ছিল ওদের মেকআপ অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। আর এই যে স্নিগ্ধা চোখ খুলে খুলে একটু দেখছে যে ওর মাথা থেকে কি পড়ে গেল, সব দিকে নজর আছে। তারপরে দেখো এই যে ওর মেকআপ হয়ে গেছে। এরপরে আই মেকআপটা, যতক্ষণ আই মেকআপ না হচ্ছে ততক্ষণ তো মেকআপের সৌন্দর্যটা বোঝাই যাবে না। আর এই চোখটা আঁকার পরে এত সুন্দর লাগছিল প্রত্যেকটা বাচ্চাকে দেখতে, মানে ভীষণ ভালো লাগছিল। আমি প্রথমে ভাবছিলাম যে স্কুলে এসে আবার মেকআপ করাবো, তারপরে দেখলাম যে না, এই মেকআপটা করানোর জন্য প্রত্যেকটা বাচ্চাকে এত সুন্দর লাগছিল আর সমানভাবে সুন্দর লাগছিল সবাইকে। আসলে আমরা যদি বাড়িতে মেকআপ করতাম তো এক একজন এক এক রকমভাবে মেকআপ করে যেতাম, সেটা হয়তো দেখতে খুব একটা ভালো লাগতো না। কিন্তু এই মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করে সব বাচ্চাগুলোকে এত কিউট লাগছিল। আর এই দেখো স্নিগ্ধা চেনাই যাচ্ছে না, চোখটা এত সুন্দর আঁকিয়েছিল। তারপরে এই যে স্নিগ্ধার ম্যাম কয়েকটা ছবি তুলে দিচ্ছিল ওদের। আর এই যে এইদিকে আমাদের খুদে খুদে সব বাচ্চাগুলো, আর এইদিকে যারা লাল শাড়ি পরে আছে, লাল কালো, এরা হচ্ছে বড়। তো এর মধ্যে কিন্তু স্নিগ্ধার ম্যামও আছে, যেটা মানে সামনে যে দেখছো ওর নাম শ্রেয়া। তো ও হচ্ছে স্নিগ্ধাদের ম্যাম। আর সবাই সেজে গুজে বসে আছে যে বাদবাকি দিদিদের মেকআপ হবে, তারপরে যাবে ওরা যেখানে প্রোগ্রামটা হচ্ছে সেখানে আমরা যাব সবাই।
সকলের কাছে অনুরোধ করব যে নৃত্যশিল্পী বাদিয়ে মাঠের মঞ্চের সামনে যে মাঠের ফাঁকা অংশটা, সেটা দয়া করে আপনারা একটুখানি খালি করে দেবেন, যাতে নৃত্যশিল্পীদের কোনো রকম অসুবিধা।
ওরে গৃহবাসী ফুলদার খোলা।
লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল।
বেশিক্ষণ গানটা শোনাতে পারলাম না, না হলে কপিরাইট চলে আসবে। একেবারে বাঁ দিকে পেছন দিকে দেখো স্নিগ্ধা নাচ করছে। আর এই নাচটা স্নিগ্ধা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করেনি, মানে কোনো বাচ্চাই বাড়িতে প্র্যাকটিস করেনি, সবাই ম্যামের কাছেই যতটুকু শিখেছে ততটুকুই।
ভাঙা কুলোয় করুক পাখা তোমার যত ভৃত্য গানে, দগ্ধ ভালে প্রলয় শিখা দিকমা এঁকে তোমার টিকা, পরাও শয্যা লজ্জা হারা জীর্ণ কন্থা ছিন্ন বাস, হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। ছড়ায়ে ছড়ায়ে ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো। ছড়ায়ে ছড়ায়ে ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো।
স্টেজে তোমরা স্নিগ্ধাকে চিনতে পেরেছো কি না, যার জন্য আমি একটু এই যে সাদা আর কালো কালার একটা চোখের মতো এটা দিয়ে তোমাদেরকে বোঝালাম যে এটা হচ্ছে স্নিগ্ধা। একেবারে বাঁ দিকে পেছন দিকে স্নিগ্ধা। প্রথমে বড় দিদিগুলো ছিল ওদের, তারপরে ছিল পেছন দিকে ছোট্ট বাচ্চাগুলো। তো ওদের দুটো নাচ ছিল। আর ফাগুন হাওয়ায় হাওয়ায়টা তোমাদের আর দেখালাম না, যদি কপিরাইট চলে আসে। তো তারপরে এদের প্রোগ্রাম হয়ে গেছে শেষ। এখন 10:30 কি 10:45টার মতো বাজে, মনে হচ্ছে বাড়ি যেতে পারলে বাঁচি। তো কয়েকটা আকশিতার আর স্নিগ্ধার ছবি তুলে নিলাম। আকশিতার মাও এসেছিলো, ওর বাবা মা আকশিতা সবাই মিলে একটু, আমি বলেছিলাম যে আসবে, যার জন্য ওরা একটু প্রোগ্রাম দেখতে এসেছিলো। তারপরে চললাম আমরা এখন বাড়ি, আর ভালো লাগছিল না। স্নিগ্ধা এখানে স্নিগ্ধার টিফিনটা হাতে করে নিয়ে নিয়েছে, আর এই যে গুড়ি গুড়ি পায়ে চললো বাড়িতে। তা আজকে ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে।